আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দেশবাসী, জাফরপুর মাদ্রাসা আরাবিয়া জাকারিয়া এতিমখানা থেকে আপনাদের কাছে আজকের আমি লাইভে এসেছি। আমার নাম হাফেজ মোহাম্মদ তাজউদ্দিন। তো আপনারা সকলেই অবগত আছেন যে আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসা এতিমখানা, ইতিপূর্বে আপনারা ব্যানার বা ফেসবুকে স্ট্যাটাস দেখেছেন যে আগামী 18ই জানুয়ারি চৌঠা মাঘ অর্থাৎ রবিবার, স্থান জাফরপুর, পোস্ট নিমদাড়িয়া, থানা দত্তপুকুর, উত্তর 24 পরগনা। তো আপনাদের এই প্রাণপ্রিয় মাদ্রাসাতে এই আজিমুস শান দস্তরবান্দি জলসা দূর দূরান্ত থেকে ওলামায়ে হজরতগণ উপস্থিত থাকছেন। মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হাফেজ, কারি সকলেই উপস্থিত থাকেন। তো আপনাদের সকলকে আমি আমার এই মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত করলাম। আপনারা সকলেই দাওয়াত কবুল করবেন এবং সেই সাথে সাথে আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসাতে সকলেই উপস্থিত হবেন এবং সকলেই দোয়ার হকদার বেড়ে যাবেন। এবং আপনারা আপনাদের স্বচক্ষে আপনাদের তিল তিল পরিমাণ করে যে অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করে থাকেন, আজকের সেই জায়গাটা স্বচক্ষে আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা অবশ্যই এ দাওয়াতে উপস্থিত হবেন এবং আপনাদের পরিচয় ব্যক্তিদেরকে নিয়ে আসবেন, সকলেই দোয়া করবেন এবং আমরাও মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আপনাদের জন্য দোয়া করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠানকে ইজ্জত ও সম্মানকে বজায় রেখে অনুষ্ঠানকে যেন আল্লাহ পাক পুরো করে নেন, এটাই দোয়া রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।